আজকের মজার গল্প গোপাল আর টুনটুনি। এক জঙ্গলের মধ্যে দুটো টুনটুনি পাখি ছিল, সঙ্গে একটা ময়নাও থাকতো, তারপর একটা ভয়ানক সাপও ছিল। একদিন ওই সাপটা ময়না পাখির বাচ্চাগুলোকে খেয়ে নেয়। বেচারা ময়না পাখিটা কান্নাকাটি করতে থাকে। টুনটুনিগুলো দূর থেকে দেখতে থাকে, বলি দেখেছিস, দেখ দেখ ওই সাপটা কেমন দুষ্টু, ময়নার বাচ্চাগুলোকে সব খেয়ে নিল দেখ। বলে হ্যাঁ রে, আমাদের বাচ্চা হলে কি করব বল, সবই তো খেয়ে নেবে, কিছুতেই আমাদের শান্তিতে থাকতে দেবে না। ইস, কি খারাপই না লাগছে, ময়নাটা কাঁদছে দেখ। সাপটা বারবার করে ওদেরকে সবসময় তেড়ে যেতে থাকে। একবার গাছের ডালে উঠে যায়, বলে আমাদের বাসা তৈরি হলে তারপর যখন ডিম পারবো তখন কি করব। অমনি মেয়ে টুনটুনিটা বলে দাঁড়া, আমি না একটা কাজ করি, ওই বাজ পাখির কাছে যাই। বাজ পাখিকে গিয়ে বলে, বাজ পাখি বলে না না বাবা, আমারও খুব ভয় লাগে, ওই সাপটা খুব ভয়ানক, আমি কিছু করতে পারবো না। তারপরে টুনটুনিরা একদিন বাসার মধ্যে বসে বসে চিন্তা করতে থাকে। ওই পথ দিয়ে গোপাল যাচ্ছিল। গোপালকে দেখতে পেয়ে বলে এই দেখ ওই যে গোপাল দাদা রে, চল চল আমরা গোপাল দাদাকে গিয়ে বরং সব খুলে বলি। অমনি টুনটুনিটা উড়ে এসে গোপালকে সব খুলে বলে, বলে জানো গোপাল দাদা, এখানটা একটা ভয়ানক সাপ আছে, ও ময়নার সব বাচ্চাগুলোকে খেয়ে নিয়েছে, এমনকি আমাদের বাচ্চাগুলোকেও খেয়ে নেবে, সব সময় আমাদের ভয় দেখাতে থাকে, আমাদের বাসাগুলোও ভেঙে দেয় জানো, তুমি একটু ওকে মেরে দাও না গো, এখান থেকে যাতে পালিয়ে যায়, নাহলে ওকে মেরে ফেলো। বলে দাঁড়া কোথায় দেখি তো বেটাটা। যখন ওই সাপটা গোপালকে দেখতে পায় বলে এই তো গোপাল, এর কাছ থেকে তো লুকিয়ে থাকতে হবে, এই তো বড় একটা ডান্ডা নিয়ে আসছে। অমনি সাপটা গোপালকে দেখতে পেয়ে ভয়ে জঙ্গলে ঝোপের মধ্যে লুকিয়ে থাকে। গোপাল ওই ডান্ডাটা নিয়ে মারবার জন্য একবার এদিক ওদিক করতে থাকে, কিন্তু কিছুতেই মারতে পারে না। পরের দিন রাজসভা শুরু হতেই গোপাল রাজামশাইকে গিয়ে সবটাই খুলে জানায়। মন্ত্রীমশাই বলে না না রাজামশাই, কোনো টুনটুনিকে সাহায্য করার কোনো প্রয়োজন নেই। রাজামশাইও বারণ করে দেয়। গোপাল বেচারা মন খারাপ করে বাড়ি ফিরে আসে।
বাড়িতে আসতেই গোপালের গিন্নি বলতে থাকে, কি গো, এইরূপ করে মন খারাপ করে থাকলে হবে? এই দেখো দেখো, আমি গলায় একটা কি সুন্দর সোনার হার পরেছি দেখো। গোপাল গিন্নির দিকে তাকাতেই ওই সোনার হারটা চোখে পড়তেই হঠাৎ গোপালের মাথায় একটা বুদ্ধি চলে আসে। তখন আনন্দে নাচ করতে থাকে, বলে, গিন্নি উপায় পেয়েছি, উপায় পেয়েছি। তারপর গোপাল ওই জঙ্গলের মধ্যে আবার যায়। ওদিকে টুনটুনিরা দুজনে আলোচনা করতে থাকে, কি হবে রে, আমাদের বাসাটাকেও তো ওই দুষ্টু সাপটা নষ্ট করে দিল, কি করে যে বাসা বানাই আর ডিম পাড়ি। বলে, ওই তো আবার গোপাল দাদা এসছে, গোপাল দাদার সাথে কথা বলি গিয়ে চল। গোপাল বলে, কি রে শোন, নিচে নেমে আয়, তোর সাথে কানে কানে আমার কথা আছে। টুনটুনি অমনি নিচে নেমে আসে, টুনটুনিকে শিখিয়ে দেয় কি করতে হবে না করতে হবে। তারপর গোপাল ওই দিন রাজামশাইকে ডেকে নিয়ে এসে রাজবাড়ির বাগানে আসে। বলে, রাজামশাই দেখেছেন জলাশয়ের জলটা কত সুন্দর চকচক করছে? রাজামশাই বলে, হ্যাঁ গোপাল, আমার তো দেখে স্নান করতে ইচ্ছে করছে। রাজামশাইকে গোপাল বলে, তাই রাজামশাই স্নান করতে ইচ্ছে করছে, আমার তো এক্ষুনি জলে নামতে ইচ্ছে করছে। গোপাল জামা কাপড় পাল্টে জলে নেমে পড়ে। বলে, রাজামশাই আসুন আসুন, এত স্নিগ্ধ শান্ত ঠান্ডা জল, কি যে মজাই না লাগছে। রাজামশাই বলে, গোপাল দাঁড়াও, আমিও জলে এক্ষুনি নামবো। রাজামশাই জামা কাপড় খুলে ফেলে দিয়ে জলে নেমে আসে। তারপর রাজামশাই আর গোপাল দুজনেই স্নান করতে থাকে। হঠাৎ টুনটুনি উড়ে এসে রাজামশাইয়ের ওই মূল্যবান রত্নের হারটাকে তুলে নিয়ে চলে যায়। গোপাল বলে, রাজামশাই দেখুন দেখুন, এই যে আপনার মূল্যবান রত্নের হারটা নিয়ে পালিয়ে যাচ্ছে। রাজামশাই বলে, এই কি হবে, প্রহরী প্রহরী, প্রহরীদের চিৎকার করে ডাকতে থাকে। গোপাল বলে, প্রহরী, ওই টুনটুনিটা রাজামশাই মূল্যবান হারটা তুলে নিয়ে পালিয়ে গেছে, ওর কাছ থেকে এক্ষুনি ছিনিয়ে নিয়ে আসো। প্রহরীরা ছুটতে ছুটতে যেতে থাকে। টুনটুনি নিয়ে গিয়ে ওর বাসায় রাখে। বলে, এই দেখ, আমি একটা কি সুন্দর তোর জন্য হার নিয়ে এসেছি। বলে, এখন বরং আমরা চল উড়ে আসি, আর আজকে তো তুই ডিম পেড়েছিস, ডিমটা তো কেমন চকচক করছে তাই না, চল আমরা একটু বাইরের থেকে ঘুরে আসি। সাপটা মনে মনে ভাবে, এরা কি করছে, দুজনে গল্প করছে কেন, ডিম দিয়েছে শুনলাম, যাই ওরা ঘুরতে চলে গেলে আমি ডিমটা গিয়ে খাবো।
তারপর টুনটুনিরা মিছিমিছি উড়ে চলে গিয়ে অন্য এক ডালে লুকিয়ে লুকিয়ে বসে দেখতে থাকে। সাপটা ওই মণিমুক্ত হারটাকে ডিম ভেবে মুখে পুরে নেয়, কামড়াতে থাকে, কিছুতেই চেবাতে পারে না। বলে, কি শক্ত রে বাবা, এ তো চেবানোই যাচ্ছে না, এটা তো খুব আলাদা রকম কিছু মনে হচ্ছে, বরং এটা গলায় পরে বসে থাকি, কি সুন্দর দেখতে। প্রহরীরা ছুটতে ছুটতে টুনটুনিকে খুঁজতে থাকে, বলে ওই টুনটুনিটাই নিয়েছিল হারটা, কিন্তু টুনটুনিটাকে দেখতে পাচ্ছি না। হঠাৎ যখন দেখে গাছের গোড়ায় একটা সাপটার গলায় ওই মণিমুক্তোর হারটা পরে বসানো, অমনি প্রহরীরা বলে, এই তো ওই রাজামশাইয়ের হারটা পরে বসে আছে, মূল্যবান হারটা, চল চল এই ব্যাটা সাপটাকে ধরে মারি। তারপর সাপটাকে এমন ধোলাই দিতে থাকে, শেষ পর্যন্ত সাপটাকে মেরেই ফেলে। আর টুনটুনিরা খুব আনন্দে নৃত্য করতে থাকে। আজ এই পর্যন্ত, নিশ্চিত তোমাদের সকলের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা সকলে ভালো থেকো, কেমন? টাটা।